বন্ধুরা, তোমাদের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, ফেসবুকে যারা ভিডিও বানাও তাদের জন্য কিন্তু সুখবর চলে এসেছে। ফেসবুকে যে মনিটাইজেশন পলিসি সেটা চেঞ্জ হয়েছে। ফেসবুকে যে 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো সেটা কিন্তু এখন আর লাগছে না। কারণ তোমরা ফেসবুকের সম্বন্ধে অনেকেই জানো যে ফেসবুকের যে এই 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম ক্রাইটেরিয়া এর সেটা কিন্তু আর আগে কিন্তু আরও বেশি ছিল, সেটা ছিল 10,000 ফলোয়ার্স এবং 1 লক্ষ মিনিট ওয়াচ টাইম ছিল, ঠিক আছে। তো সেটাকে কমিয়ে facebook কিন্তু 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম করেছিল, ঠিক আছে। তো facebook কিন্তু আবারও সেটাকে চেঞ্জ করে কোনোরকম ক্রাইটেরিয়া রাখলো না, মানে এই 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম সেটা কিন্তু সম্পূর্ণরূপে সেখান থেকে তুলে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের জন্য কিন্তু সুখবর এটাই যে তোমাদেরকে এখন ফেসবুকে মনিটাইজেশন অন করার জন্য কোনো রকম ফলোয়ার্স এবং ওয়াচ টাইমে ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না। তো তোমরা যদি ফেসবুকের মনিটাইজেশন পলিসিতে যাও তো সেখানে তোমরা কিন্তু দেখতে পাবে যে এখন সেখানে কিন্তু আর এই 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু নেই, কারণ এখানে কিন্তু আগেতে ছিল এবং সেই মাইলস্টোনটাও তোমরা দেখতে পাতে যে কতটা কমপ্লিট হয়েছে এবং কতটা বাকি আছে, ঠিক আছে। তো এখন কিন্তু এখানে শুধুমাত্র দেখা যাচ্ছে যে I am interested এই অপশানটা রয়েছে, ঠিক আছে, ইন্টারেস্টেড রয়েছে এবং একটা বক্স দেওয়া হচ্ছে এখানে। এই বক্সে তোমরা তোমাদের পছন্দ মতো কমেন্ট লিখে কিন্তু সেটাকে তোমরা I am interest করে ফেসবুকে কিন্তু ফিডব্যাক করাতে পারো। facebook যদি তোমাদের facebook পেজটাকে, facebook টিম যখন তোমাদের facebook পেজকে রিভিউ করবে এবং দেখবে যে তোমাদের পেজটি কিন্তু মনিটাইজেশনের জন্য এলিজিবল, তাহলে কিন্তু facebook কোনো রকম ক্রাইটেরিয়া ছাড়াই কিন্তু তোমাদের পেজটাকে মনিটাইজেশন অন করে দেবে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের কিন্তু কিছু টিপস ফলো করতে হবে। টিপসগুলো হচ্ছে, যেমন ধরো তোমরা যে ভিডিওগুলো বানাবে সেগুলো কিন্তু কোনো রকম কপি ভিডিও হওয়া চলবে না, অরিজিনাল তোমাদের ভিডিও হতে হবে, ঠিক আছে। কোথা থেকে কোনো রকম মিউজিক ব্যবহার করা চলবে না, একদম তোমাদের সম্পূর্ণরূপে একদম কোয়ালিটি হতে হবে এবং তোমাদের নিজেদের ভিডিও বানাতে হবে। তো তাহলে কিন্তু তোমরা এই মনিটাইজেশনের জন্য ফেসবুককে ইন্টারেস্ট দেখাতে পারবে এবং facebook যদি তোমাদের এই পেজটাকে রিভিউ করার পর দেখে যে তোমাদের পেজটা মনিটাইজেশনের জন্য এলিজিবল, তাহলে কিন্তু তোমাদের পেজটাকে কিন্তু facebook অন করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারছো যে ফেসবুকে যেই মনিটাইজেশন ক্রাইটেরিয়া সেটা কিন্তু এখন আর নেই, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটা লাইক করে দাও। এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং আমি যে ভিডিওগুলো বানাচ্ছি এগুলো তোমরা যদি টেক্সটে পড়তে যাও তাহলে কিন্তু তোমাদের জন্য একটা ওয়েবসাইট আমি ওপেন করেছি, সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনের মধ্যে উঠছে, সেটা কিন্তু তোমরা সেই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে কিন্তু আমাদের এই পোস্টগুলো পড়তে পারো। আশা করছি তোমাদের এই পোস্টগুলো ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখাবো আবার পরবর্তী ভিডিওতে।